হ্যালো বন্ধুরা, আজকে আমি তৈরি করব টক ঝাল মিষ্টি স্বাদের চালতার আচার।
চলুন তাহলে শুরু করে দেই।
প্রথমে আমি এখানে তিনটি বড় সাইজের চালতা নিয়েছি। এবার চালতাগুলো আমি এভাবে ছাড়িয়ে নেব। আপনারা চাইলে আস্ত চালতাই ফালি করে কেটে নিতে পারেন, কিন্তু মাঝখানের অংশটা ফেলে দিতে হবে। এবার সবগুলো চালতা ফালি ফালি করে কেটে নেব। কাটা হয়ে গেলে পানি দিয়ে সবগুলো চালতা পরিষ্কার করে ধুয়ে নেব, না হলে পিচ্ছিল ভাবটা থেকে যায়। এবার ধোয়া শেষে চালতাগুলো সিদ্ধ করে নেব। প্রথমে চুলার উপর একটা প্যান বসিয়ে চালতা দিয়ে তার মধ্যে দিয়ে দেবো লবণ আর একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেলে ছাঁকনির সাহায্যে পানি নিংড়ে চালতাগুলো উঠিয়ে নেব। এবার একটা শিলপাটায় চালতাগুলো থেতো করে নেব। আপনারা চাইলে আস্তও রাখতে পারেন। থেতো করে নিলে মশলাগুলো চালতার গায়ে ভালোভাবে লেগে যায়। এবার চালতার মশলাটা তৈরি করে নেব। প্রথমে গোটা ধনিয়া, পাঁচফোড়ন আর শুকনো মরিচ দিয়ে ভেজে আধা ভাঙ্গা করে গুঁড়ো করে নেব। আপনারাও এভাবে গুঁড়ো করে নেবেন। এবার গুঁড়ো করা হয়ে গেলে একটা প্যানের মধ্যে সরিষার তেল, দুইটা শুকনো মরিচ আর পাঁচফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দেব চালতা। এবার নেড়ে চেড়ে একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়ে দেব পরিমাণ মতো চিনি, যে যতটা মিষ্টি পছন্দ করেন। আর এখন দিয়ে দেব গুঁড়ো করে রাখা সেই মশলাটা। দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই রেডি হয়ে যাবে লোভনীয় স্বাদের চালতার আচার।
আরে চালতা আচার মনে হচ্ছে, চালতা আচার বানানো শিখে গেছো?
আরে কি করছো, হাতটা ধুয়ে নেবে তো।
ধোয়া লাগবে না, শাড়ির আঁচলটা দাও একটু মুছে নেই। মনে হচ্ছে হকারদের চেয়েও ভালো টেস্ট হয়েছে।